আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বিফ বিরিয়ানি। বিফ বিরিয়ানিটা খুবই সিম্পলভাবে রান্না করব। নতুন রাঁধুনিদের জন্য এই রেসিপিটা খুবই কাজে লাগবে আশা করি। Welcome to Fatiha kitchen. প্রথমেই আমি দেড় কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন এখানে আমি তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম আর তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিব। এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এসব কিছু দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেব আর আধা ঘন্টার জন্য এভাবে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এখানে আমি দুই টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিলাম। এই তো মেরিনেট করা হয়ে গিয়েছে। দেড় কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম আর দুই কাপ পেঁয়াজ কুচি। এটা একটু হালকা একটু ভেজে নেব। তারপর মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এখানে এক্সট্রা কোনো মশলার প্রয়োজন নেই, এইভাবেই আমি মাংসটা কষিয়ে নেব। এই তো মাংসটা কষানো হয়ে গিয়েছে প্রায়। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম। মাংসটা এভাবে রান্না করে নেব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ভালোভাবে রান্না করে নেব। মাংসটা হয়ে গিয়েছে। মাংসগুলো তুলে নিয়েছি আর ওই পেঁয়াজের ভিতরে আটশো গ্রাম পোলাওয়ার চাল নিয়ে নিয়েছি। পোলাওয়ার চালটা আমি আধা ঘন্টা আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এভাবে পোলাওয়ার চালটা ধুয়ে আধা ঘন্টা আগে রেখে দেবেন। আটশো গ্রাম চালে আমি দ্বিগুণ পরিমাণ ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন হাই হিটে কিছুক্ষণ ভালো মতো জাল করে নেব। একটু পানিটা কমে আসলে তখন গরুর মাংসগুলো সব দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে এখন চুলার আঁচটা একদম কমিয়ে নেব। এখন দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে।
এখন ভেজে রাখা কিছু আলু আর কিশমিশ দিয়ে দেব। এগুলো ভালোভাবে একটু মিক্স করে নেব। এই তো বিরিয়ানিটা হয়ে গিয়েছে। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল বিফ বিরিয়ানি, খুবই মজাদার।